অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে যে পিসি হিমাদ্রিবাবুকে বোঝায় একমাত্র আদিত্যই সুদীপার জন্য যোগ্য একটা পাত্র। আদিত্যর হাতে যদি সুদীপাকে তুলে দেওয়া যায় তাহলে তাহলে সুদীপাকে আদিত্য সারা জীবন রক্ষা করতে পারবে, আমাদের তখন কোনো চিন্তাই থাকবে না। এতে করে হিমাদ্রিবাবু রাজি হয়ে যায়। তাই হিমাদ্রিবাবু চলে আসে আদিত্যর সাথে কথা বলতে এবং আদিত্যকে খুব ভালোভাবে বোঝায় যে শুধুমাত্র সুদীপাকে রক্ষা আদিত্যই করতে পারবে। আদিত্য যদি এই গ্রাম ছেড়ে চলে যায় তখন সুদীপা কিভাবে নিজেকে রক্ষা করতে পারবে? ওই সুন্দর কোনোভাবেই সুদীপার ওপর থেকে নিজের নজর সরাবে না, সুদীপাকেও ভালো থাকতে দেবে না, তার মেয়ের জীবনটা নষ্ট করে দেবে। তাই হিমাদ্রিবাবুর অনেক অনুরোধে আদিত্য রাজি হয় সুদীপাকে বিয়ে করার জন্য। অপরদিকে সুদীপা যখন জানতে পারে হিমাদ্রিবাবু তার সাথে আদিত্যর বিয়ে দেওয়ার কথা বলছে, তখনই ক্ষিপ্ত হয়ে যায় বাবার ওপর। তখনই হিমাদ্রিবাবু সুদীপাকে বুঝিয়ে বলে, এতে করে সুদীপা রাজি হয় হিমাদ্রিবাবুর কথায় আদিত্যকে বিয়ে করার জন্য। সিঁদুরদানের আগেই আদিত্য সুদীপাকে বলে যে এই বিয়েটা শুধুমাত্র আমি একটা দায়িত্বের জন্যই করছি, এর বেশি কিছু আমার থেকে কখনোই আশা করবেন না। সুদীপা তখন বলে, আমিও শুধুমাত্র আমার স্বপ্ন পূরণ করার জন্য, বাবার কথা রাখার জন্যই এই বিয়েতে রাজি হয়েছি। তারপরেই আদিত্য সুদীপাকে সিঁদুর পরিয়ে দেয়। ঠিক সেই মুহূর্তে পরমা তার বাড়ির লোকজনকে নিয়েই সেখানে চলে আসে। অবশেষে দীর্ঘ বাইশ বছর পর দুই বোন মুখোমুখি হয়। পরমা তখন আদিত্যকে বলে, তুমি তোমার বিয়ের জন্যই আমাকে এখানে নেমন্তন্ন করে নিয়ে আসলে আদিত্য, এটা তোমার থেকে আমি কখনোই আশা করিনি। আদিত্য তখন বলে ওঠে, পরমা তুমি এখানে? তখনই সুদীপা পরমার দিকে তাকায় এবং পরমাকে দেখতে থাকে আর বলে ওঠে যে তুমি তাহলে সেই পরমা। আর এভাবেই সুদীপা ও আদিত্যর বিয়ের দিনেই বিয়ের মণ্ডপেই মুখোমুখি হয় দুই যমজ বোন।